ইমন। আজকে আমি দেখাবো আপনাদের, আমরা আমাদের সব নতুন শাড়িগুলো আমাদের রোদে শুকাচ্ছে। আমাদের রোদে শুকানো শাড়িটা খুবই ভালো হয়, রোদে শুকালে খুবই সুন্দর হয়। আজকে সবগুলো শাড়ি এখানে কটন এবং হাফ সিল্ক জামদানি শাড়ি আছে, এই জায়গায় সব কটন। এটা হলো সবগুলো শাড়ি আপনাদের দেখাই কাছে আসো। এটা হলো একটি ফুল কাউন্ট একটি কটন জামদানি শাড়ি, খুবই সুন্দর একটি মাল্টি সুতার কাজের। এরপর আরেকটি দেখবো, এটাও খুবই সুন্দর একটি কালার, মাল্টি সুতার কাজে। এটাও কটন জামদানি শাড়ি, একটি 4 কাউন্টের। এটাও একটি বোতল গ্রিন অনেকটা কালারের, খুবই সুন্দর একটি কটন জামদানি শাড়ি। অনেকেই লালের কটন জামদানি শাড়ি দেখতে চাচ্ছিলেন। এটা হলো লালের ভিতর কটন জামদানি শাড়ি, একটি 4 কাউন্টের গোল্ডেন জরি সুতায় কাজ করার সাথে। এরপর হাজার বুটি ডিজাইনের একটি কটন জামদানি আছে। সবগুলো শাড়ি রোদের ভিতরে এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি। আমাদের আরো ইউজ পরিমাণ শাড়ি আছে। এটাও হাজার বুটির ভিতর কটন জামদানি শাড়ি, এটাও খুবই সুন্দর একটি শাড়ি। মাঝখানে থাকবে আপনার অফ হোয়াইটের ভিতর অফ হোয়াইট সুতার কাজ এবং পাড়টা থাকবে মাল্টি সুতা এবং আঁচলটা থাকবে মাল্টি সুতায়, খুবই সুন্দর। আরেকটা দেখবো গুড ফুলা ডিজাইনের লাল জামদানি, অফ হোয়াইটের ভিতর লাল সুতায় কাজ করা, খুবই সুন্দর একটি কটন জামদানি শাড়ি। এরপর আরেকটা খুবই একটি আনকমন একটি কালার, অনেকটা মেহেন্দি কালারের মতো। এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি, একটি 4 কাউন্টের। এটা দুই পাশে দুইটা ডিজাইন থাকবে, মাঝখান থাকবে এই ডিজাইনটা। আঁচলটা খুবই সুন্দর, পাড়ের সাথে আঁচলের মিল রেখে করা হয়েছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। সবগুলো শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এরপর নেক্সট আরেকটি শাড়ি দেখবো, খুবই সুন্দর। এটা একেবারে আনকমন একটি শাড়ি। এটার পাড়টা আরেক রকমের, আমি দেখাচ্ছি। এটা এইভাবে দিলে বুঝতে পারবেন। এটা হলো উপরের পাড়টা, পাড়টা খুবই সুন্দর। এটা হলো উপরের পাড়, প্রথমে যেটা দেখাইছি ওইটা হলো নিচের পাড়। এবং খুবই সুন্দর করে আঁচলটা আরেক কালার হবে, ব্লাউজ পিসের কালারটা এই কালারটা হবে। খুবই সুন্দর, একেবারে আনকমন একটি শাড়ি, কম দামের ভিতর যারা খুঁজছিলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এই শাড়িটা আর কারো কাছে পাবেন না। আজকে হঠাৎ করে আমরা ভিডিওটা মাথায় আসলো যে আমরা রোদের ভিতর শাড়িগুলো শুকাই, আপনাদের শাড়িগুলো দেখাই। শাড়িগুলো যেহেতু শুকাইতে আনছি, হঠাৎ করে মাথায় আসলো যে একটা ভিডিও করে আপুদের দেখাই আমি শাড়িগুলো, আমার শাড়িগুলো দেখলো আপুরা।
খুবই সুন্দর। এটা হলো অরিজিনাল যে বাঙ্গি কালারটা, ওই কালারটা খুবই সুন্দর। এখানে অরেঞ্জ এবং হলুদ এবং খুবই সুন্দর কালার কম্বিনেশনের শাড়িটা বাঙ্গি কালারের ভিতর। এটাও হাফ সিল্ক জামদানি শাড়ি 84 কাউন্টের। এরপর আমরা আরেকটি শাড়ি দেখবো, এটাও খুবই সুন্দর একটি শাড়ি। এটা অফ হোয়াইটের ভিতর পার্পেল সুতায় কাজ করা। এই অফ হোয়াইটের ভিতর এই সুতাটা কিন্তু খুব কমই আমরা তৈরি করি, এবং শুধু আমরা না, অনেকেই খুব কম তৈরি করে। সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে এই কালার কম্বিনেশনে একটা শাড়ি বানাই, দেখি কিরকম হয়। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। এরপর আমরা আরেকটি শাড়ি দেখবো, খুবই সুন্দর এই শাড়িটাও হসপাতাতে সি ডিজাইনের পারাচল থাকবে। এটাও হাফ সিল্ক জামদানি শাড়ি, 84 কাউন্টের। ছাদে অনেক রোদ, তাই একটু গরমটা বেশি লাগছে। এরপর অফ হোয়াইটের ভিতর লাল পাড় এবং লাল আঁচলের একটি হাফ সিল্ক জামদানি শাড়ি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি 84 কাউন্টার। দেখুন কি পরিমাণে সফট শাড়িটা। সবগুলো শাড়ি আজকে আপনাদের দেখাই। এরপর আরেকটি দেখবো, অনেকে পিএস কালারের ভিতর হাফ সিল্ক জামদানি শাড়ি খুঁজতেছিলেন, এই শাড়িটা দেখতে পারেন। জাল কাজের খুবই সুন্দর একটি পিয়ার কালারের ভিতর হাফ সিল্ক জামদানি শাড়ি, আঁচলটাও খুবই সুন্দর। সবগুলো ন্যাচারাল কালার, ন্যাচারাল ওয়েদারে আমরা দেখাচ্ছি আপনাদের খুবই সুন্দর সুন্দর শাড়ি আজকে। এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি 84 কাউন্টের। এরপর কালোর ভিতর তিন কালার জরি সুতায় কাজ করা, এখানে সিলভার, গোল্ডেন এবং কপার জরি সুতায় কাজ করা, খুবই সুন্দর একটি কটন হাফ সিল্ক জামদানি শাড়ি 84 কাউন্টের। এরপর নেক্সট আরেকটি শাড়ি দেখবো ভিতরে। এখানে আমরা পুরো সাত শাড়ি দিয়ে আজকে ছড়াই ফেলছি। প্রথমে এটা দেখি, কালোর ভিতর অরেঞ্জ সুতায় কাজ করা, খুবই সুন্দর একটি হাফ সিল্ক জামদানি শাড়ি, খুবই সুন্দর 84 কাউন্টের। এরপর নীল কালারের ভিতর মাল্টি সুতায় কাজ করা, অফ হোয়াইট, হলুদ এবং পিঙ্ক এবং অরেঞ্জ, ফিরোজা কয়েকটা সুতায় কাজ করা। এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি 84 কাউন্টের। সবগুলো শাড়ি অনেক সুন্দর সুন্দর, সবগুলো শাড়ি ব্লাউজ পিস আমরা এখানে রাখছি। এরপর আমাদের কাছে দুইটা আছে, সি গ্রিন একটা, ওইটা দেখো সি গ্রিন একটা, আরেকটা লাল, দুইটা কালারের হাফ সিল্ক জামদানি শাড়ি আছে। এরপর এই পাশ দিয়ে আসো, সুন্দর দেখা যাবে। এরপর আমরা আরেকটি দেখবো, এটা হলো গোল্ডেনের ভিতর গোল্ডেন জরি সুতা এবং এখানে চোখ আছে, ফুল আছে, ম্যাজেন্টা সুতা, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা।
এরপর সিগিনের ভিতর বাঘের পাড়া ডিজাইনে একটি হাফসিল জামদানি শাড়ি, খুবই সুন্দর একটি হাফসিল জামদানি শাড়ি। সবগুলো শাড়ি হাফসিল যেগুলো দেখাইছি সবগুলো 84 কাউন্টের হাফসিল জামদানি শাড়ি এবং এটা একটি 84 কাউন্টের হাফসিল জামদানি শাড়ি, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। এটা অরেঞ্জের ভিতর, এই অরেঞ্জের ভিতর একটি খুবই সুন্দর কালার কম্বিনেশনের কন্ট্রাস্ট বার আছে হলুদের, খুবই সুন্দর। এরপর আমরা কটন একটি জামদানি শাড়ি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা হলো কটন জামদানি শাড়ি 84 কাউন্টের। সবগুলো শাড়ি আজকে আমাদের রোদে শুকানো হচ্ছে এবং রোদে শুকানো মানে হলো আমাদের শাড়িগুলো একেবারে টাটকা টাটকা থাকে, খুবই সুন্দর থাকবে। সবগুলো শাড়ি নতুন শাড়ি নামার পর আমরা সবসময় রোদে শুকাই, এমনকি আপনারা শাড়িটা পরার পর চেষ্টা করুন রোদে বা বাতাসে শুকিয়ে তারপর আলমারিতে রাখার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।